যারা হচ্ছে এই বয়স্ক থাকে তারা থাকে সবার সামনে, একজন বা দুজন। তারপরে পাঁচজন থাকে ইয়াং, মানে ফুর্তি যাদের বেশি। তারপরে থাকে হচ্ছে সাধারণরা, আর সবার শেষেতে থাকে হচ্ছে আরো একটা যারা নজরদারির জন্য, যারা একটু মানে বয়সের মধ্যে একটু উপরে আছে তারা থাকে। এখন বিষয় হচ্ছে যে স্যাররা যারা আসছেন তারা হচ্ছে আমাদের সেই পথটা দেখায় দিবে, আর সেই পথের উপরে যখন কোনো আক্রমণ আসবে, যারা ফুর্তিলা আছে, শক্তিশালী আছে, তারা সেটাকে আগায় দিবে। এখন বিষয় হচ্ছে তো আমরা এখানে মারামারি করতে যাবো না। আমাদের যে কাজগুলো হচ্ছে, আমরা মেইনলি শর্ট কোর্স কেন আমরা এগুলো চালাইতেছি, মেইন উদ্দেশ্য হচ্ছে দিন শেষে আমাদেরকে অবশ্যই প্রফিট অর্জন করতে হবে। এই জন্যই তো আমাদের কমিটিটা গঠন। আমাদের কমিটি মেইনলি যে দুটো, মানে কমিটির দুইটা ভাগ হয়ে আছে আমার ধারণা মতে, যে একটা হচ্ছে স্যাররা যারা সিনিয়ররা আছেন আমাদের কথা তাদের কাছে তুলে ধরা, আর আরেকটা হচ্ছে আমাদের নিজস্ব যে থানা বা উপজেলা যেটার মধ্যে আমরা আছি সেই এরিয়াটাকে আমাদের মানে সকলকে একত্রে একটা কাজ করার মতো মন মাইন্ড সেট আপ করে নেওয়া। দেখা যাচ্ছে আমাদের এই জায়গাতে বা নওগাঁতে এমনও প্রতিষ্ঠান আছে যে গ্রামের দিকে 1000 টাকা করে কারিগরি কোর্স করায় দিতেছে, ঠিক আছে। এইটা কিন্তু আমি একটা বিষয় বলি, আমি হচ্ছে মেনলি আমার ঢাকাতে যে আসাদ কেয়ারের অফিসটা আছে সেখানে আমি ডাটা সেন্টার দিই, মানে আমি ওখানে সার্ভার রাখি। তো আমরা সার্ভার রাখার জন্য আমার যে ক্লায়েন্টগুলো আছে তাদেরকে আমি কিভাবে চার্জ করি জানেন? আমার চার্জের সিস্টেম হচ্ছে যে সে যে সার্ভারটা নিয়ে আসে সেই সার্ভারের যে পাওয়ার সাপ্লাইটা থাকে সেটা কত ওয়াটের, তার হচ্ছে যে মাদারবোর্ডটা আছে সেটা কত পাওয়ার কনজিউম করে। দেন দেখা যাচ্ছে যে একটা সার্ভারে আমার যদি খরচ হয় 8,000 টাকা, আমি তাকে চার্জ করব 12 থেকে 15,000 টাকা, সাপোজ কথার কথা। আমি সেইটাকে ক্যালকুলেশন করে আমি আমার কাস্টমারকে একটা প্রাইস বসাই, ঠিক আছে। সো এইরকম করে হয়ে যায় কি, যারা এই যে কমে করাচ্ছে, দেখা যাচ্ছে স্টুডেন্ট না পাওয়ার জন্য, এটাতে হয় কি মার্কেটটা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই জিনিসটাকে আমাদের এই যে আমাদের যে জিনিসগুলো আমরা যে কমিটিটা গঠন করতেছি, যেগুলো দরকার সেগুলো হচ্ছে আমরা উপর মহলে জানাচ্ছি, ঠিক আছে, কিন্তু আমাদের নিজেদের মধ্যে একটা বন্ডিংটা সৃষ্টি করা অনেক বেশি জরুরি দরকার, ঠিক আছে। আর যে বিষয়গুলো আরো নিয়ে কাজ করতে হবে, এখন বর্তমানে যে সিচুয়েশন, মেন বিষয় হচ্ছে যে আমরা সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে বিশ্বস্ত একটা সংস্থা কারিগরি শিক্ষাবোর্ড। এরপরেও আছে আরজিএস আছে, তারপরে হচ্ছে অনেকে এখন ট্রেড লাইসেন্স হিসাবে করতেছে, সেটা অনেক পরের হিসাব। এখন বিষয় হচ্ছে যে আমি এইটা আমার শিখানোর ব্যতীত আমি হচ্ছে ম্যাক্সিমাম প্রজেক্ট নিয়ে কাজ করি, মানে প্রকল্প যেগুলো আছে সেগুলো নিয়ে কাজ করি, অলরেডি একটা করতেছি এখনো। সো যে বিষয়টা হচ্ছে কি যে আমি চাচ্ছি আপনাদের মধ্যে থেকে এরকম কেউ বের হোক, আমিও আমার দিক থেকে চেষ্টা করবো। যেমন আমি এই প্রকল্পটা নিয়ে কাজ করতেছি মহিলা বিষয়ক অধিদপ্তরের, ঠিক আছে। আমি চাইলে আমার আসতেছে, আমি আরেকজনকে নিয়ে দিলে তো আমার ক্ষতি নাই, ঠিক আছে? সো আপনারাও যেটা করেন যে যাদের কথা বললাম যে ফুর্তিলা, বয়স্কদের পিছনে যে ফুর্তিলা থাকবে, আপনাদের কাছ থেকে আমি আশা করবো যে এরকম কিছু প্রকল্প বের হয়ে আসবে, ঠিক আছে? নওগাঁতে যতগুলো প্রকল্প আমি করছি আশা করি অন্য কেউ মনে করে নাই, ঠিক আছে? লার্নিং আর্নিং থেকে শুরু করে এডিডিবি যতগুলো ইয়া ছিল সেগুলো কিন্তু আমাদের হাত দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে? এখন বিষয় হচ্ছে যে এরকম করে যদি আমরাই নজরদারিতে রাখি যে আমার এলাকায় আমি নিই, আপনার এলাকায় তো আমি আপনার ভাত মারতে যাব না, তাই নয় কি? তাহলে কি আমার এলাকায় যেগুলো হবে যে অন্যদেরকেও নিয়ে দিই, তাহলে হচ্ছে আমাদের কারিগরের মধ্যে সেই পাওয়ারটা থেকে যাচ্ছে, ঠিক আছে? আর বিষয়টা হচ্ছে কি, আমি এই প্রকল্প করতে যে একটা জিনিস নোটিস করছি যে একটা প্রকল্পের সাথে আরেকটা প্রকল্প চলে আসে, ঠিক আছে? এবং এটাতে মানে অনেক কিছু অ্যাচিভমেন্ট করা যায়, ঠিক আছে? এখন যেমন আমার হাতে নওগাঁর আরো কয়েকটা জেলায় দেওয়ার মতো মানে যেটুকুই হোক আমার হাতে একটু ক্ষমতা আছে, ঠিক আছে? অন্য জেলাতে কারিগরি যেগুলোতে আছে। এখন মেন বিষয় হচ্ছে যে আমরা নিজেরাই জানি না যে ম্যাক্সিমাম যে ইয়াগুলো আসে, প্রকল্পগুলো আসে, এগুলোর জন্য ক্রাইটেরিয়া থাকে হচ্ছে কারিগরির হতে সংস্থা ছাড়া এটা দিবে না, ঠিক আছে? কিন্তু তারপরও আমার নওগাঁতে এরকম আছে যারা হচ্ছে কারিগরির অনুমোদন নাই, তারাও করাইতেছে, ঠিক আছে? দেখা যাচ্ছে অন্য কোনো নামে বা যেটাই হোক করাইতেছে প্রকল্পগুলো, ঠিক আছে? তো আমরা যেখানে অ্যাক্টিভ আছি সেখানে তো অন্য কারো এখানে যাওয়ার তো কথা না, ঠিক আছে? বা যেতে দেওয়া তো এটা তো সম্পূর্ণ মানে আমরা নিজেরাই নিজেদের কভার করতেছি, এরকম হচ্ছে বিষয়। সো এই জিনিসগুলো হচ্ছে মানে আমরাও চাই, যেমন আমি আপনাদেরকে আজকে আসছেন হয়তো এটার বিষয়ে আমি কিছু বলছি, যেটাই হোক একটু হলেও আপনারা এখন ইন্টারনেটের যুগ, যেটা সার্চ করবেন পেয়ে যাবেন, এই সম্পর্কে প্রকল্প সম্পর্কে আপনার আইডিয়া পেয়ে যাবেন, ঠিক আছে? আর যে বিষয়টা হচ্ছে যে আরো প্রকল্প আছে, সেইপের আছে, তারপরে হচ্ছে আইসিটি ডিভিশনের ডিরেক্ট হচ্ছে আমি মেইনলি এখানে আছি বলে আমি কিন্তু কাজ করছি অনেক কয়জনের সাথে, ঠিক আছে? আমার হচ্ছে প্রথম কাজ শুরু হয়েছে উপর মহলের মধ্যে, সবার প্রথম কাজ করছে আমি আবুল মাল আব্দুল মুহিত স্যারের সাথে, ঠিক আছে? এরপরে গত নির্বাচনে কাজ করছি হচ্ছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান স্যারের সাথে, ঠিক আছে? এরপরে আমি কাজ করছি আমাদের হচ্ছে বগুড়ারই আপনাদের মোস্তফা জব্বার স্যারের সাথে আমার কাজ করা আছে, ঠিক আছে? এরপরে পলক ভাই, নাটোরের পলক ভাইয়ের সাথে ভালো সম্পর্ক আছে আমার, কারণ বেসিসে যখন করতাম তখন ওনার সাথে আমার মানে খুব ভালো একটা রিলেশন হয়েছে। তো যাই হোক, তো এইসব থেকে আমি অনেকগুলো নিউজ পাই, ঠিক আছে? তো নিউজ পেয়ে দেখি যে অনেকে